বাংলাদেশের অধিকাংশ এলাকা যেমন সুনামগঞ্জ, নেত্রকোনা, চলনবিলের বিশাল এলাকা জুড়ে রয়েছে হাওর, বাওড়, নদী নালা ও খালবিল। এসব এলাকার জমিগুলো নিচু হয় সারা বছরই ধান চাষ হয়ে থাকে। ধান কেটে নেওয়ার পর এসব জমিগুলোতে ধানের অবশিষ্টাংশ পড়ে থাকে। সেই ধান খাওয়ানোর জন্য জমির আশেপাশের এলাকার কিংবা দূর দূরান্ত থেকে হাঁস খামারিরা এসব এলাকায় তাদের হাঁস চড়াতে নিয়ে আসে। আবার অনেকে মাঠের মধ্যেই অস্থায়ী কিংবা স্থায়ী ঘর উঠিয়ে খামার শুরু করেন। তেমনি চার বন্ধু ইউটিউবে হাঁসের প্রতিবেদন দেখে খামার শুরু করেছেন। সুধী দর্শক, আসুন আমরা তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করি কিভাবে এবং কেন তারা এই হাঁসের খামার শুরু করলেন এবং তাদের খামারের এখন কি অবস্থা। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। নওগাঁ জেলার সদর উপজেলার তিলকপুর ইউনিয়নের আদম দুর্গাপুর গ্রামের চারজন যুবক মতিউর রহমান মিন্টু, নয়ন হোসেন, খায়রুল ইসলাম, মৃদুল রহমান। তারা কেউ এনজিওতে ছোটখাটো চাকরি করতেন, আবার কেউ বা বেকার অবস্থায় ছিলেন। ইউটিউবে কৃষি বিষয়ক প্রতিবেদন দেখে স্বাবলম্বী হওয়ার জন্য চার বন্ধু হাঁসের খামার করার সিদ্ধান্ত নেন।
এই যে চার বন্ধু একত্রিত হয়ে হাঁস খামার করেছেন, এটা আসলে চার বন্ধু একত্রিত হলেন কি করে?
আমি ছোটোখাটো একটা চাকরি করতাম, সেখান থেকে আমার আরও একটা ফ্রেন্ড করতো, আর দুজন একদম বেকার ছিল। তো ইউটিউব পর্যায়ে মানে ওই ইউটিউবেতে কিছু ভিডিও দেখে আমরা চার বন্ধু একত্রিত হয়ে একটা পরামর্শ নিই। তো পর্যায়ক্রমে আমাদের একটা ডিসিশন আসে যায় যে আসলে আমরা এরকম কিছু একটা করব। বন্ধু বান্ধব এসে এমন এই বিভিন্ন জায়গা থেকে আমরা স্বল্প কিছু পুঁজি আনছি, আনি সেটা দিয়ে আমরা শুরু করছি আল্লাহর উপর ভরসা করে। এখন এভাবেই আমরা এতদূর পর্যন্ত আগায় নিয়ে আসতে পারছি।
গত চার মাস আগে এক হ্যাচারি থেকে প্রতি পিস আটাশ টাকা দরে এক হাজার বাচ্চা ক্রয় করে হাঁসের খামার শুরু করেন। তারা জানান, বাচ্চাগুলোকে প্রথমে এক মাস বাজার থেকে ফিড কিনে খাওয়ানো হয়েছে। পরবর্তী তিন মাস ধান, ভুট্টা, গম পাইকারি দরে কিনে হাঁসগুলোকে খাওয়ানো হচ্ছে। ইতিমধ্যেই মাঠের ধান কাটা হয়ে গেছে, সেজন্য খামারের পার্শ্ববর্তী বিলে হাঁসগুলোকে চড়িয়ে খাওয়ানো হচ্ছে।
চারজনে এই যে কতগুলো হাঁস নিলেন, কোথা থেকে নিয়ে আসলেন?
হাঁস নিচে এক হাজার, এটা নিছিল নওগাঁ হ্যাচারি থেকে।
নওগাঁ বালডাঙ্গা বাস স্ট্যান্ড, ওখান থেকে হাসারি আছে, ওখান থেকে নিচে এক হাজার নিচে নিয়ে করতেছে।
কত, কত করে পিস দিছেন?
নিচে হলো আঠাশ টাকা পিস, আঠাশ টাকা পিস।
দশ টাকা পিস। এই যে নেওয়ার পর কতদিন হলো এই যে হাঁস খাওয়ান দাওয়ান করাচ্ছেন বা দেখশন করছেন?
এই মোটামুটি চার মাস, চার মাস হয়েছে আমরা লালন পালন করতেছি।
এই ছোট থেকে বড় কর-, বড় করা অবধি কি কি খাবার, কখন কোন খাবার ব্যবহার করতে হয়েছে বা কিভাবে লালন পালন করছেন?
প্রথম আমরা প্রথম এক মাস ফিড ব্যবহার করছি, একদিন বয়স থেকেই তিরিশ দিন পর্যন্ত ফিড ব্যবহার করছি, ফিড খাওয়াইছি। তারপর থেকে এই ধান ভুট্টা মানে বানানো গম এগুলো মিক্স করে বানায় তারপরে ওই ফিডটা খাওয়াচ্ছি, এই চলতেছে।
এখন, আহ, শুধু কি আসলে মানে কিনা খাবারই খায় না বাইরের খাবার খাওয়াচ্ছেন আপনারা?
বাইরে আমাদের মোটামুটি পনেরো দিন যাবৎ খাওয়াইতেছি। এই যে নদীটা ভরা ছিল, এই জন্য আমরা খাওয়াতে পারি না। এই পনেরো দিন হলো আমরা নিয়ে যাচ্ছি, নিয়ে আসছি খাওয়ায়।
হুম।
চারজনই আমরা যাই।
দিনে এক্সট্রা খাবার কতদিন কয়বার দিতে হয় আর বাইরে কতক্ষণ খাওয়া, খাওয়াচ্ছেন?
একটা সকালবেলা একটু করে খাওয়াই নিয়ে যাই, নাস্তা পরিমাণ মতো খাওয়াই নিয়ে যাই, বাইরে নিয়ে যাই, এই যে নিয়ে আসলাম। বিকেলবেলা আবার মনে করেন ফুল ফেট, বিকেলবেলা যেটা লাগে সেটা ফুল দিয়ে যায়।
তারা আরও জানান, হাঁসের রোগবালাইয়ের জন্য নিয়মিত Duck প্লেগ ও Duck কলেরা রোগের টিকা দেওয়া হয়। তারপরও হাঁসগুলো মাঠে চড়ে বেড়ানোর জন্য বিভিন্ন পরজীবীর দ্বারা আক্রান্ত হয়, ফলে জ্বর, সর্দি, কাশি, পা খোঁড়ানো ও খাদ্যে অরুচি দেখা দেয়। সেজন্য উপজেলা প্রাণী সম্পদ অফিসের সহযোগিতায় নাপা, থায়ামিন, জিঙ্ক ও অক্সিভিট নামক ঔষধ খাওয়ানো হয়।
হাঁসের অনেক সময় অনেক রোগ দেখা যায়, আপনারা কি দেখে বুঝতে পারেন যে আসলে রোগ হচ্ছে?
যেমন হাঁসের বিশেষত মানে রোগ, বিশেষ করে আপনার এই হাঁস ন্যাংরানো, হাঁস ওই চুনা পায়খানা করে, হাঁস অনেক সময় খায় না, অরুচি, খাবার কম খাচ্ছে, এইসব দেখে লক্ষণ দেখে আমরা বুঝতে পারি যে আসলে কিছু একটা হয়েছে।
এই যে হাঁস চার মাস থেকে পালন করছেন, এমতো অবস্থায় কোনো রকম যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে কার কাছে পরামর্শ নিচ্ছেন, কিভাবে পরামর্শ নিচ্ছেন?
আমরা আপনার নওগাঁ প্রাণী সম্পদ ওনাদের কাছে যাচ্ছি যে আমাদের এই সমস্যা হচ্ছে, হাঁস হয়তো দেখা গেছে যে চুনা পায়খানা করতেছে। বললাম যে স্যার কি আসলে সে সমস্যা কোথায়? তো বলতেছে যে কীরকম, তাহলে না হলে একটা হাঁস নিয়ে আসো। আমরা তো তাদের কাছে হয়তো একটা হাঁসও নিয়ে গেলাম। হয়তো দেখা গেছে কিছুদিন আগে ঘা হয়েছিল, ঘায়ের একটা রোগ দেখা দিছে, সেখানে আমরা বললাম, ওনারা বললো যে এই মেডিসিনগুলো প্রয়োগ করো, আমরা করলাম।
ইনশাল্লাহ সুফল ভালো পাবো।
এখন যে শীত আসতেছে, কোনো সমস্যার সম্মুখীন হবেন কিনা?
জি, আশা রাখা যায় যে ওইরকম কোনো সম্মুখীন হবে না। মানে
মানে গরমের সময় কি সমস্যা হয় হাঁসের, এইটা সম্পর্কে আপনি জানেন কিনা?
গরমে যে যদি সমস্যা হয়েও যায় তার ব্যবস্থা ফ্যান আছে।
ও, এখান থেকে বিদ্যুতের ব্যবহার করছেন।
জি, আমরা এই যে সংযোগ দু চার আট দিনের মধ্যে করে দিয়ে গেল।
হুম।
পাশাপাশি আমরা এই যে একটা বাগান আছে, এবং বাগানে গরমের এই যে ছায়ায় আমরা ওই হাঁস রাখি।
হ্যাঁ।
তারা আরও জানান, জমি লিজ নেওয়া, হাঁসের ঘর তৈরি থেকে শুরু করে হাঁসের বাচ্চা কেনা এবং এই চার মাসে সব মিলিয়ে প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে। আর কিছুদিন পরই হাঁসগুলো ডিম দেওয়া শুরু করবে বলে আশা করছেন তারা। তাদের অনেক স্বপ্ন, এই খামার দিয়ে একসময় তারা অনেক বড় হবে, ভালো থাকবে তারা এবং তাদের পরিবার পরিজন।
এই যে এত এত টাকা খরচ করেছেন, এই খরচের আশায় আপনারা লাভের আশায় খরচ করেছেন, আরো কত টাকা খরচ করার পর আপনারা বেনিফিট করা শুরু করবেন বা লভ্যাংশ আসা শুরু করবে আপনারা মনে করছেন?
জি, আমরা আশা রাখি যে আগামী হতে এক দেড় মাসের মধ্যে আমরা ডিম উৎপাদনে সক্ষম হব।
আচ্ছা, এই যে ডিম ডিম উৎপাদন করবেন, এখন যে বাইরে খাবার, আমার জানা মতে হাঁসের যে বাইরে খাবার, সেই খাবারটা খাওয়ানোর ব্যবস্থা থাকতে হয়, শুধু কেনা খাবার দিয়েই হয় না। সেই সূত্রে এখানে পর্যাপ্ত খাবার আপনার খাওয়াতে পারবেন কিনা বাইরে?
না, পর্যাপ্ত পরিমাণে আমরা আশা রাখছিলাম, কিন্তু সেরকমভাবে মানে আমরা তো মানে নতুন যেহেতু আমরা বুঝতে পারিনি, তো চিন্তা রাখছিলাম যে হ্যাঁ প্রাকৃতিক খাবার কিছু পাবো, কিন্তু ওইরকমভাবে হচ্ছে না। পরে এখন আমাদের ওই ঋণ দেনা বা বিভিন্ন কিছু অন্য সাইড থেকে টাকা নিয়ে আমাদের এদেরকে মানে ই করতেই হচ্ছে। এদেরকে যদি আমরা না খাওয়াই তাহলে তো আমরা পুরোটাই লসের মধ্যে পড়ে যাব। পর্যায়ক্রমে এখন অবশ্য পনেরো থেকে বিশ দিন হচ্ছে যে আমরা বাইরের কিছু প্রাকৃতিক খাবার পাচ্ছি বা খাওয়াচ্ছি, খাচ্ছে, আমাদের খাবার খরচটাও কম লাগতেছে। আপনারা তো দেখলেনই।
চার বন্ধু ছাড়া এক্সট্রা কোনো কাজের লোক রাখা রাখছেন কিনা?
হ্যাঁ, একজন আছে,
কত করে মাসে দিতে হয় বা কিভাবে দিতে হয়?
ওরে দিতে হয় মাসে পাঁচ হাজার টাকা আর তিন বেলা খাবার।
এই জায়গাটা কার?
এই জায়গাটা আমাদের এই চার বন্ধুর মধ্যে একটা বন্ধুর আছে, ওদের কাছ থেকে আমরা পাঁচ বছরের জন্য লিজ নিয়েছি। লিজ নিয়ে ব্যবসা করতেছি।
কত টাকা দিয়ে লিজ নিয়েছেন?
এটা বছরে ছয় হাজার টাকা।
বছরে ছয় হাজার টাকা লিজ নিয়ে।
মানে জমির চাষাবাদ যেভাবে হয় সেভাবে আমরা নিয়েছি, কিন্তু আমরা চাষাবাদ করতেছি না, আমরা ঘর করে রাখছি।
তা পাঁচ বছর ধরে এই বিজনেস করবেন বলে আপনারা আশা করছেন?
হ্যাঁ, আশা করতেছি এখন ইনশাল্লাহ যদি আল্লাহ সহায় হয়, কারণ আমাদের কিছু আসতে হবে তো, যে পরিশ্রমটা করতেছি এই পরিশ্রমের বিনিময়ে এটা আসলেই হবে, বেশি কিছু লাগবে না, চলতে পারলেই হবে স্বাভাবিকভাবে।
হুম হুম হুম। এই যে চার মাসে কত টাকা খরচ হয়েছে?
প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা খরচ হয়েছে।
সাড়ে পাঁচ। এটা কি সম্পূর্ণ টাকাই শুধু আপনারা নিয়ে আসতেছেন?
জি, আমরা আমাদের কাছ থেকে আমরা ছিল ওটাই নিয়ে এসে এখানে ব্যবহার করতেছি। মানে এখান থেকে যদি কোনো ফসল আমাদের ঘরে ওঠে তাহলে আমাদের কিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আপনারা আশা করছেন যে আসলে এখান থেকে লাভবান হওয়া সম্ভব কিনা?
সম্ভব, হ্যাঁ, আশা করতেছি সম্ভব হবে, সম্ভব হবে, এই জন্য তো আমরা আসছি এখানে।
এখন এই যে চার মাস যাবত আপনার সংসারের থেকে টাকা নিয়ে আসতে হচ্ছে, সংসারের খরচ কিভাবে চলছে আর এটার খরচ কিভাবে চলছে?
এখন সংসার, এখন সংসারটা হচ্ছে আমার বা- বাবা একটা আছে বয়োজ্যেষ্ঠ লোক, কিন্তু কষ্ট হলো বাবাকে বলা হয়েছে যে আপনি কিছু হলেও আমাকে এই ছয়টা মাস চালায় নেন, যত কষ্টই হোক, দুবেলা দু দুমুঠো ডাল ভাত খাই হোক, যেভাবে হোক আপনি এটা চালায় নেন। আর আমি আমার ছোট একটা প্রতিষ্ঠান যেহেতু চারজন মিলে করছি, দোয়া রাখেন, সামনের দিকে আগাই। আর আমার যতটুকু সম্বল ছিল ততটুকু নিয়ে আমি এদিকে আগাইছি।
দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ, শুধুমাত্র বাজার থেকে খাবার কিনে খাওয়ানোর চিন্তা করে কেউ হাঁসের খামার করবেন না। খামারে লাভবান হতে হলে হাঁসগুলোকে কমপক্ষে সত্তর শতাংশ ফ্রি খাবার খাওয়ানোর ব্যবস্থা থাকতে হবে। আর সেগুলো পাবেন হাওর, বাওড়, নদী নালা, বিলে বা মাঠে। এছাড়া হাঁস পালন সম্পর্কেও ভালো করে জানার চেষ্টা করবেন। প্রয়োজনে আপনাদের নিজ নিজ উপজেলার যুব উন্নয়ন অধিদপ্তর থেকে সংক্ষিপ্ত প্রশিক্ষণ নিতে পারেন। যদি সেটি সম্ভব না হয় তাহলে অল্প পরিমাণে হাঁস কিংবা হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করতে পারেন। রাতারাতি বড় হওয়ার চিন্তা থেকে বেরিয়ে এসে কঠোর পরিশ্রম করার মানসিকতা ও সামর্থ্য থাকলেই কেবল হাঁসের খামার করুন, তাহলে অবশ্যই সফলতা আসবে।